আরে স্কাউন্ডেল, তুই কি ভেবেছিস তুই অনেকক্ষণ ধরে আমাদের ডিস্টার্ব করছিস, আমরা কিছু বলছি না বলে তোকে অত সহজে ছেড়ে দেবো? আজকে তোকে এমন মার মারবো না, সারা জীবন কোনো মেয়ের দিকে তুই আর চোখ তুলে তাকাতে পারবি না।
আমি পাগল নই, না না আমি পাগল নই, আমি মানুষ।
তাহলে কে তুই?
হ্যাঁ আমি মানুষ, আমি মানুষ। তোমাদের মতো নারীদের শিক্ষা দেওয়ার জন্য এই পাগল বেশ ধারণ করেছি। ম্যাডাম, ম্যাডাম, আজকে যে তোমরা ছোট পোশাক পরছো না, আজকে তোমাদের পোশাকের জন্য তোমরাই দায়ী ম্যাডাম। হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, গ্রামে গঞ্জে বলতে বলতে শুধু একটাই জিনিস বেড়ে চলছে, ধর্ষণ। টিভি খুললে ধর্ষণ, সকালবেলা খবর কাগজে ধর্ষণ। ম্যাডাম, শুধু আপনাদের এই পোশাকের জন্য। ম্যাডাম, নারী হলো মা, যে মায়ের গর্ভে হাজার হাজার সন্তান জন্ম নেয়, আর আপনাদের গর্ভে জন্ম নিলে কি হবে? আপনাদেরই মতো হবে ম্যাডাম। মা ছিল কারা জানেন ম্যাডাম? মা ছিল মাতঙ্গিনী হাজরা, মাদার তেরেজা, ঝাঁসির লক্ষ্মী ভাই, ভগ্নী নিবেদিতা। আর তোমরা ছোট পোশাক পরে হারাচ্ছ নিজেদের ভদ্রতা। তাই বলি ম্যাডাম, শাড়ি হলো নারীর সম্মান। এখনো সময় আছে ম্যাডাম, শাড়ি পরুন, বাংলার বধূ বলে মানাবে। আর স্যার আপনাকে বলছি, কথায় বলে না যে পকেট হলো ভারী আর কোন শালা ধারী। না স্যার না, আসুন না, আমি আপনি আমরা সবাই মিলে ভারতবর্ষ থেকে ধর্ষণ থেকে মুক্ত করি।
সব অফিসাররা ঘুষখোর হয় না। যারা বড় বড় অফিসার না, তারা থানার মধ্যে বসে দামি দামি মাল খায়, সাথে খাসির মাংস খায়। আর কোনো একটা বড় অনুষ্ঠান হলে আমাদের মতো হাবিলদারকে পাঠিয়ে দেয়। সেখানে যদি কোনো রকম ঝামেলা বেঁধে যায়, হাজার দর্শক খালি হয়ে আমাদের যে মাটির সাথে মিশিয়ে। বন্ধু, বিনিময়ে আমাদের হাতে কি থাকে? একটা লাঠি, যার কোনো মূল্য নেই। ম্যাডাম, একটা কথা বলবো ম্যাডাম?
হ্যাঁ স্যার বলুন না।
আচ্ছা ম্যাডাম, এটা আপনার কে হয়?
কেন, ও আমার মেয়ে।
আইনা বঙ্গ নারী, আজ এই ছোট পোশাকের জন্য আপনারা ঘুরে বেড়াচ্ছেন ঢাকা ম্যাডাম, ভুলে গেছেন ম্যাডাম সেই আরজিকর হসপিটালের কথা? একটা ভগবানের পরে যদি কারো স্থান থাকে সেটা হলো ডাক্তার। আর সেই ডাক্তারকে পর্যন্ত এই জানোয়ারেরা ছাড়েনি। আর সেই সমাজে এসে আপনারা যদি এরকম বেশ করে থাকেন ম্যাডাম, রাস্তার কুকুররা তো আপনাদেরকে ছিঁড়ে ছিঁড়ে খাবে ম্যাডাম। ম্যাডাম, তাই আমি আপনার কাছে অনুরোধ করে বলবো ম্যাডাম, এই সভ্য সমাজে সকাল সন্ধ্যে অন্তত তুলসী মঞ্চক তলায় গিয়ে একটা করে ধূপকাঠি জ্বালিয়ে দেবেন। বন্ধু, যে কাজটা করা দরকার ছিল প্রশাসনের, আর তুমিই করেছো। তাই আমার তরফ থেকে তোমার জন্য রইল একটা একটা সেলুট।
দাদা, আমরা যা ভুল করেছি এ ভুলের কোনো ক্ষমা হয় না। সত্যি আমরা ভুল করেছি, পাপ করেছি, অন্যায় করেছি, আমরা জানি আমাদের কোনো ক্ষমা হয় না, তবু বলবো পারলে আপনি আমাদেরকে ক্ষমা করে দিন।
মুছে যাওয়া দিনগুলি আমায় যে কিছু ডাকে, স্মৃতি যেন আমারই হৃদয়ে বেদনা গানে গানে ছবি আঁকে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে কিছু ডাকে, স্মৃতি যেন আমারই হৃদয়ে বেদনা গানে গানে ছবি আঁকে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে কিছু ডাকে।